আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এটা আমার নেচা ক্ষেতের ফার্স্ট ব্লগ, এটা আমার নেচা ক্ষেত। তো আপনারা সাথে থাকুন, দেখুন আমি কি করি। নেচা ক্ষেত আজকে পানি দিব, তো দেখুন কীভাবে পানি দেই, কি করি। তো ইনশাল্লাহ আপনারা সবাই সাথে। যদি একবারে হালাল হিসেবে খাবার চান তাহলে কৃষি কাজটা হলো উত্তম, সবচেয়ে বেটার হলো কৃষি কাজ। কেরা কী করবো কই, ওটা নিয়ে মাথা ব্যথা নাই। কিন্তু কথা হলো আমি হালাল রোজগার করে খামো, আমি কৃষি করে খামো। কৃষি করুন আর ব্যবসা করুন, এই দুটো হলো সবচেয়ে বেস্ট হালাল, এর মধ্যে কোনো ভেজাল নাই। তো ইনশাল্লাহ পানি দেওয়া আরম্ভ করলাম। তো এনারা সবাই সাথে থাকুন, পানি দেওয়াটা দেখেন। তো আমার এটাই ফার্স্ট ব্লগ, যদি অনেকের ভাল লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যদি ইউটিউব তো দেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তো আল্লাহ হাফিজ।